কবরস্থানে লাশ দাফনের পরে নাচানাচি করা এটা কোনোভাবে মানে ইসলামে জায়েজ আছে কিনা? দুই নম্বর বিষয় হচ্ছে যে এই আচরণ যে তারা করে কি কারণে করতে পারে এ সম্পর্কে আপনার কোনো আইডিয়া বা ধারণা আছে কিনা? আফ্রিকায় মানুষ দাফনের পরে দেখেন ইন্দোনেশিয়ার কিছু এলাকা আছে যেখানে লাশ এরা দাফন করে না, এরা কি করে লাশটাকে সংরক্ষণ করে রাখে মেডিসিন দিয়ে, এবং এই লাশের জন্মদিনও পালন করে, মৃত্যু দিবসও পালন করে, উৎসব কেন্দ্রিক দিনে এদের মুখে আবার খাবারও তুলে দেয়, বিয়ে শাদীর অনুষ্ঠানে এদেরকে নিয়ে নাচানাচিও করে। তো লাশ তো পারে না, ওই হাড্ডি গুড্ডি যেগুলো আছে তার যে আপনার মেডিসিন দিয়ে এই লাশটাকে যে রক্ষণাবেক্ষণ করেছে এটাকেই মনে করেন দাঁড় করায়, কোট পরায়, টুপি পরায়, তারপরে এটাকে হাঁটানোর ভান করে। সম্পূর্ণরূপে ইসলামী শরীয়তে এগুলো নিষিদ্ধ। ওনার এই আফ্রিকার বিশেষ করে প্রশ্নটি পাওয়ার পরে আমি একটু ঘাটাঘাটি করলাম যে আসলে কি হয়। পরে দেখলাম যে হ্যাঁ, বাংলাদেশে অনেক ব্লগাররাও এটা নিয়ে কাজ করেছে, ওখানে যারা আফ্রিকায় থাকে। এক ভাই দেখলাম যে তিনি প্রতিবেদন করেছেন যে ওখানে লাশ দাফনের পরে মানুষ নাচানাচি করতেছে, খ্রিস্টানরা, ওরা খ্রিস্টান ধর্মের অনুসারী। তো নাচানাচি কেন করতেছে? ওরা মূলত তিনটা উদ্দেশ্যে নাচানাচি করে। এক নম্বর, কোনো বিদায়টাকে মানে বিদায় এটা সব সময় তো মানুষকে কষ্ট দেয়। ধরেন আপনি এখান থেকে আমেরিকা চলে যাচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না পরিবারের জন্য? আপনি এখান থেকে সৌদি আরব যাচ্ছেন, পরিবারের জন্য কষ্ট হচ্ছে না? পরিবারও কষ্ট পাচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন। তো বিদায়ে একটা বিষণ্ণতা থাকে, একটা কষ্ট থাকে। তো ওরা ওই নাচ গান করে কবরের পাশে মূলত বিদায়টাকে আনন্দের একটা সূচনা করে বা আনন্দের একটা মাধ্যম তৈরি করে বা আনন্দের একটা সিচুয়েশন তৈরি করে। কেন? যে প্রত্যেকটা বিদায় হয় বিষণ্ণের, তো আমরা এই বিদায়টাকে দিচ্ছি আনন্দের মাধ্যমে, যাতে করে পরকালে যখন আমরা উঠব সেই বিদায়ের সময় যেভাবে আনন্দ করতে করতে আমরা বিদায় দিয়েছি, উঠাটাও যেন আনন্দের সাথে হয়ে থাকে। নাউজুবিল্লাহ, ইসলামী শরীয়তে এই ধরনের কোনো ভিত্তি নেই। দুই নম্বর, তারা বলে যে এই সমস্ত নাচানাচিগুলো তারা করে যে এখানে প্রেতাত্মা কিছু আছে। ধরেন এক কবরস্থানে, গোরস্থানে অসংখ্য মানুষকে কিন্তু দাফন করা হয়। কেউ কেউ থাকতে পারে যাদের চারিত্রিক অবক্ষয় ঘটেছিল, কেউ থাকতে পারে যে যারা ফাঁস নিয়ে আত্মহত্যা করেছে, কেউ কেউ থাকতে পারে যারা অন্যায়ভাবে নিজেদেরকে শেষ করে দিয়েছে। অথচ ইসলামে এটা হারাম। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমে এই কথা বলেছেন। তো প্রেতাত্মা বা অশুভ আত্মা যদি এই কবরস্থানের আশপাশে থাকে তাহলে সে যেন দূরীভূত হয়ে যায়, এজন্য তারা এখানে নাচানাচি করে। নাউজুবিল্লাহ, জোরে বলেন একবার। তো দুই নাম্বার গেল এটা। তিন নাম্বার ওরা বলতেছে যে আমরা যে আমাদের আত্মীয় স্বজনকে নিয়ে এখানে নাচানাচি করতেছি, এই নাচানাচি আনন্দের না। এই নাচানাচিটা মূলত তার যে আত্মীয় স্বজন মন খারাপ করে বসে আছে তাদেরকে বোঝানো যে আমরা তোমাদের সাথে আছি, সে আমাদের থেকে চলে গেছে, সে মূলত জান্নাতে চলে গেছে। এই জন্য ওরা কি করে, ওই যে ব্যাগ আছে না, সুটকেস, এই ব্যাগটারও দেয় আবার এই কবরের মধ্যে। কেন দেয় আবার ব্যাগটা দেয়? এদের এখানে আবার একটা আকিদার বিষয় আছে যে এই মানে তার আত্মাটা যদি কোনো কিছু প্রয়োজন হয়, কখনো কখনো হাঁড়ি পাতিলও দেয়, গহনা অলঙ্কারও দেয়, কখনো কখনো কিছু খাবার দাবার দেয়, কিছু চালও দেয়। কেন দেয়? যে ওর আত্মার যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে সে গ্রহণ করবে, যদি দুনিয়ার কোনো কিছু তার মন চায়। তো এখন সুটকেস, ব্যাগ এগুলো যে দেয়, অনেক সময় চুরি করে নিয়ে যায় কবরস্থান থেকে। বাংলাদেশে যেমন কঙ্কাল চুরি হয়, ওদেশেও কিন্তু এই ব্যাগ বুক কবরের ভেতর থেকেও চুরি হয়। এই জন্য আবার কি করে, ব্যাগটারে পিঠে ভাঙে, ভাঙা ভাঙা ব্যাগটা দেয়। তাহলে আকিদাটা কি দাঁড়াইলো? ওই মৃত আত্মার প্রয়োজনে আপনি ব্যাগটা দিচ্ছেন, ওটার আবার পিটিয়া ভাঙতেছেন চোরের ভয়ে। এগুলো আসলে ইসলামে স্থান নেই। তাহলে ইসলামে কি বলেছে? ইসলাম কি বলছে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করে বানিয়েছেন, বুঝছেন তো? মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করে বানিয়েছেন। মানুষ মারা যাওয়ার পরে মনটা খারাপ থাকে, এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে 3 দিন যেহেতু তারা শোকের মধ্যে থাকে, রান্না বান্না করে তাদের বাসায় খাবার পর্যন্ত পৌঁছে দিতে বলা হয়েছে। মানে যে পরিবারের মানুষ মারা গিয়েছে। আমাদের বাংলাদেশের চিত্রটা এখন উল্টা। মানুষ মারা যাওয়ার পরে কিছু কিছু লোক দাঁতে ধার দিতে থাকে যে 3 দিনে 40 দিনে এই যে গরু ছাগল মহিষ জবাই করে তারপরে ইচ্ছা মতো একটা মেজবানি খাওয়ান দিয়ে আসবো, খাবার খাই আসবো। এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না প্রিয় ভাইরা আমার। যে কোনো সময় আপনি খাওয়াতে পারেন। তো এই যে মানুষ সম্মানিত, সে শোকার্ত হবে, সে কান্নাকাটি করবে, কিন্তু চিল্লা ফাল্লা করে না, চোখ দিয়ে পানি আসবে। আশপাশে যে মানুষগুলো দাফন করবে তার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলাহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, হে আল্লাহ আপনি তার প্রশ্নগুলোকে সহজ করে দেন, স্বাভাবিকভাবে উত্তর দেওয়ার তৌফিক দান করেন, তার মানে কবরটাকে জান্নাতের আপনি একটা টুকরা বানায় দেন, এভাবে দোয়া করবেন। এবং এক ঘন্টা মতো সময় একটা উট জবাই করার পরে উটটাকে যদি আপনি গোশতগুলো পরিপূর্ণভাবে বানান, মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো আল্লাহ রাসূল বলেছেন লাশ দাফনের পরে কবরস্থানের পাশে তোমরা ঘন্টাখানেক সময় অবস্থান করবা এবং তার জন্য দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। অনেক কসাইয়ের দোকানে দেখা যায় সকালবেলায় জবাই করছে গাভী, গোশত বিক্রি করতেছে ষাঁড়ের বলে, জবাই করতেছে ছাগি, বিক্রি করতেছে ছাগলের গোস্ত বলে, খাসির গোস্ত বলে। আবার অনেক জায়গায় অনলাইনে তো এখন আপনারা অনেকে পোশাক আশাক কিনেন, বলে যে পাকিস্তানি ড্রেস, বলে যে ইন্ডিয়ান ড্রেস, অথচ বাড়িতে দিয়ে যায় বাংলাদেশি ড্রেস।
বানাইছে কোথায়? জিঞ্জিরায়। বানাইছে কোথায়? পুরন টাউনে। কোনায় লিখে রাখে, কোনায় লিখে রাখে made in India, made in Pakistan, আসলে বানাইছে ইসলামপুরে, পুরন ঢাকায়, সিরাজগঞ্জে, এরকম কিন্তু হয়। মোহতারাম, ইসলাম এ বিষয়টা কিভাবে দেখে? খুব চমৎকার একটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 42 নম্বর আয়াতে কি বলছে একটু খেয়াল করেন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছেন যে মিথ্যা এবং সত্য একসাথে করো না। বিল বাতিলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন বিল বাতিল, বাতিল বলতে কি? মিথ্যা। এবং তার পরবর্তী অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে জেনে শুনে সত্যকে তোমরা গোপন করো না। তাহলে দুটো বিষয়, এক নম্বর হচ্ছে সত্য মিথ্যা মিশ্রণ করা, আরেকটা হচ্ছে জেনে শুনে সত্যকে গোপন করা। বর্তমান বাংলাদেশে অধিকাংশ কসাইখানায় দুই নম্বর এটা করা হয়। আগের দিনের গোশত বাইর করে বলা হয় যে এই তো সকালে জবাই করেছে, এবং জবাইগুলো কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম সময় ফজরের আগে হয়, অথবা ফজর রাতের অন্ধকারে দেখবেন কসাইখানায় জবাইগুলো হয়, বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলতেছি। তো এই যে গাই গরুকে আপনি ষাঁড়ের গোশত বলে চালিয়ে দিবেন, ইসলাম এটা সম্পূর্ণরূপে হারাম করেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কোনোভাবে আপনার জন্য কিন্তু জায়েজ নাই, কোনোভাবে এই জিনিসগুলোকে ইসলাম অনুমোদন করে না। ষাঁড়ের গোশতকে আপনি গাভীর গোশত বা গরুর গোশতকে আপনি মহিষের গোশত বলে চালিয়ে দিবেন, ছাগির গোশতকে আপনি চালিয়ে দেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তো হঠাৎ একজন ব্যবসায়ী তার বস্তার মধ্যে কিছু পণ্য, খেজুর হতে পারে, শস্য হতে পারে, নিয়ে বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পণ্যের মধ্যে, শস্যের মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। তো হাত ঢুকানোর পরে দেখলেন এ তো পুরো আর্দ্র, মানে ভেজা ভেজা আপনার শস্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি ব্যাপার, ওপরে শুকনো ভিতরে এরকম ভেজা ভেজা দেখা যাচ্ছে কেন? বললেন ইয়া রাসূলুল্লাহ, সামান্য বৃষ্টি পড়েছিল তো এই জন্য ভিজে গেছে। তো বৃষ্টি পড়েছিল সেজন্য ভিজেছে, তুমি ভেজা অংশটা নিচে রেখে শুকনা অংশটা উপরে কেন রাখছো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হাদিস উল্লেখ করলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত না। নাউজুবিল্লাহ বলেন। তো কেউ যদি ধোঁকা দেয়, ধোঁকা, এই যে আপনার মানে অনলাইনে আপনি দেখবেন যে যখন <laughs> প্যান্টটা দেখতেছেন, প্যান্ট বাপরে বাপ মনে হয় যে নিউ ইয়র্ক থেকে নিয়ে এসেছি, এত সুন্দর, খালি ঝকমক ঝকমক করতেছে, এত সুন্দর। বাড়িতে নিয়ে আসার পরে গুলিস্তানের মনে করেন আমি যাই ফুটপাতের মতো দেখা যাচ্ছে। মানে দেখাইলেন একটা আর দিয়েছে কিন্তু আর একটা। ধরেন এডিটিং করে চেহারা অনেকে সুন্দর করে ফেলায়, তাই না? এডিটিং করে পোশাক অনেকে সুন্দর করে ফেলায়। এখন আপনি মনে করেন চেহারা পোশাক এগুলো সুন্দর করে দেখাইলেন, দেখানোর পরে আপনি যখন সামনাসামনি হলেন, মুখোমুখি হলেন, সেই প্রোডাক্টটা বা সেই প্রেজেন্টেশনটা আপনি দিতে পারলেন না, এটা ধোঁকাবাজি, ইসলাম অনুমোদন করে না। কারওয়ান বাজারে আমি এ পর্যন্ত না হলেও 30 থেকে 35 বার খাসির গোস্ত কিনেছি কারওয়ান বাজার থেকে। বিশ্বাস করেন, মানে কেনার পরে যখন কিনেছি তখন আমাকে বলেছে যে খাসির গোস্ত, কিন্তু পরবর্তী একটা সময় আমি ওখানে পরিচিত একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমি তো এখান থেকে অনেকদিন গোস্ত কিনেছি, আসলে কি এত খাসি কই পায়, আনা সম্ভব কিনা? তো বলতেছে যে হুজুর, যদি খাসি থাকে একটা, ছাগি থাকে 99টা, মানে 100-র মধ্যে 99টাই মিশে কথা। এবং আরও একটা গোপন কথা আপনাদেরকে বলি, ওই যে কি বলে খাসির যে লজ্জাস্থান অন্ডকোষ, এরা শুয়ের মতো সেলাই করে ওই ছাগির ওখানে বাঁধতে রাখে জবাই করার পরে, মানে এটা বোঝায় যে এটা আসলে জেনুইন ছাগল, নাউজুবিল্লাহ। তো এই সমস্ত কাজ যে সমস্ত ব্যবসায়ীরা করে, আপনি পাকিস্তানি পোশাক বিক্রি করছেন না, কিন্তু বাংলাদেশি পোশাক দেখা বলছেন পাকিস্তানি, এটা আপনার জন্য জায়েজ না, এটা হারাম। একটা কথা আপনাদেরকে বলি, হাদিসের ভাষ্য অনুসারে এভাবে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে উপার্জন আপনি করতে পারবেন, কিন্তু এই টাকা আপনি রাখতে পারবেন না। বলবেন হুজুর কেমনে? এই যে আপনি মিথ্যা কথা বলে যে উপার্জন করেছেন না, দেখবেন যে আপনার ছেলের এমন একটা অসুখ হয়ে গেছে, ও ডাক্তারের পেছনে পেছনে ঘুরতে ঘুরতে 3 গুণ শেষ। আপনার এমন একটা অসুখ হয়েছে, এটা ভোগ করতে পারবেন না ভাই, কারণ হারাম কখনো আরাম নিয়ে আসে না। আপনি যেই জিনিসটা, যেই পণ্যটা, যেই জায়গার সেইভাবে আপনি প্রেজেন্ট করেন, কখনো মিথ্যা কথা বলেন না, বারাকা নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন।